আরে আরসিবি ফ্যান একটু ক্রিটিক্যাল টাইমে চাপে পড়ে গেছে একটু, ঠিক আছে ভাই, হতেই পারে। এই দেখ তুলে দিয়েছে আরসিবি, কি সুন্দর, 1.4 উইকেট। চোখ করে রক্তে আরসিবি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে অন্নপূর্ণা পূজা দাভাইয়ের বাড়িতে। তো আমার দাভাইয়ের বাড়িতে অন্নপূর্ণা পুজোয় আমরা আমন্ত্রিত, তো এসেই তো গেছি। আর এই হচ্ছে বাড়ির বড় বউ, মাকে আনা হয়েছে এবং মাকে বরণ করে তোলা হচ্ছে। একটা ছোট্ট সুন্দর প্যান্ডেল করে কি সুন্দর করে পুজো হচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে এই পূজা ব্লগটা। তো বন্ধুরা দেখতে থাকুন বাড়ির বড় বউ কিভাবে বরণ করে নিচ্ছেন মাকে, একটু মিষ্টিমুখ করে নিচ্ছেন এবং সিঁদুরও দিয়ে দিয়েছেন। তো সিঁদুর পরিয়ে মাকে মিষ্টিমুখ করে বরণ করে ঘরে তোলা হলো। এরপর দেখাবো পুজো, তো বন্ধুরা দেখতে থাকুন। আর এই যে বাড়ির বড় বউ বলছি, এই হচ্ছে দিভাই, আর সবাইকেই দেখাবো। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। সপ্তমীতে মাকে ঘরে আনা হলো, বরণ করে তোলা হলো মিষ্টিমুখ করে। আর এর পরের দিনে অষ্টমী, তো পরের দিনের পুজোটাই আমি ভিডিওতে তুলে ধরেছি বন্ধুরা। তাহলে দেখা যাক পরের দিনে কেমন করে পুজো হয়। দাবাইদের বাড়ি অন্নপূর্ণা পূজা।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও একটু, এত সুন্দর করে সেজেছো। চলো চলো বলো।
আমার দাঁত ভাঙা বললে বাজে লাগবে।
তো কি হয়েছে, এত সুন্দর সেজেছো, মুখটা হ্যাঁ মুখটা দেখাবে না?
কি বলবো বলো?
তাকাও এদিকে, সবাই তাকাও।
তাকাও এদিকে, এদিকে সবাই তাকাও। তবে ভালো ফটো উঠবে, চোখ না বুজলে ফটো ভালো। হাই, এই চোখ বজলে ফটো ভালো উঠবে না। আজ আমাদের বাড়িতে annopurnapujo, সবাই নেমন্তন্ন, সবাই এসে সাদরে নেমন্তন্ন, সবাই এসে ভোগ গ্রহণ করবে, ঠিক আছে?
এই হচ্ছে দা ভাইয়ের একমাত্র পুত্র সন্তান, অত্যন্ত আদরের, আমাদের সবার হচ্ছে বাবাই। তো বাবাইকে ওর বাবা মানে দা ভাই একটা মানে ঢাকাই শাড়ি দিয়ে, মানে দিভাইয়েরই শাড়ি, কি সুন্দর করে ধুতির মতো করে পরিয়ে দিয়েছে। তো সেটাই আমি দেখাতে বলছিলাম, তো দেখাচ্ছিল বাবাই আমাদের। আর ওর কাকার ছেলেকেও পরিয়ে দিয়েছে, মানে বাড়ির মধ্যে ওরা দু ভাইয়ে ওরকম ধুতি পাঞ্জাবির মতন পরে রয়েছে, কি সুন্দর লাগছিল। এইখানে দেখেছেন কি বড় বড় ঢাকি আনা হয়েছে। এনাদের কিন্তু অত্যন্ত মানে বিশাল চার্জ। আপনাদের যদি দরকার লাগে তো বলতে পারেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, নিয়ে যেতে পারেন। খুব সুন্দর ঢাক বাজান এনারা। গ্রাউন্ড ফ্লোরে পুজোর ব্যবস্থা করা হয়েছে, আর আমি চলে এসেছি একটু ফার্স্ট ফ্লোরে মাসির সাথে। আর ভোগ রান্না হচ্ছে মা অন্নপূর্ণার, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চলো মাসির বাড়ি অন্নপূর্ণায় পুজোয় এসেছি। মাসিকে অনেক ভিডিওতেই দেখেছেন আপনারা, তো একটু পুজোর ওখানে ছিল। আর আপনি কি ভোগ রান্না করছেন? হয়ে গেছে, একটু দেখবো। হ্যাঁ দেখবো। আরে সর, তুই এত লম্বা মুন্ডু কেটে যাচ্ছে দূরে।
তাই।
আর এই হচ্ছে দা ভাই, আজকের দিনে প্রচুর ব্যস্ত দা ভাই। বন্ধুরা পুজো তো শুরু হয়ে গেছেই, একটু করে পুজো দেখাচ্ছি আর একটু করে প্রত্যেকের সাথে আলাপ পরিচয় আপনাদের করিয়ে দিচ্ছি। তো এখন চলছে আরতি।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। বুঝতে পারছি ভিডিওটা একটু বড় হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে যদি কিছু আমি কেটে ছেঁটে বাদ দিই তাহলে ভিডিওটা যেন বেখাপ্পা হয়ে যাচ্ছে, কিছু বোঝানো যাচ্ছে না, তো সেই জন্য রাখতেই হলো। আর আরও বড় হয়ে যাবে তাই ভাগও করে নিয়েছি, এটা প্রথম পার্ট। তো বন্ধুরা প্লিজ এটুকুই অনুরোধ করব, স্কিপ করে দেখবেন না।
তো নেই, অঞ্জলি দিয়েছি আবার আজকে।
মুখটা অন্ধকার লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার মুখে আলো, ওইদিকে দেখো, ওইদিকে।
না, অঞ্জলি দেওয়া এখনো শুরু হয়নি, শুধু কাজটা করলাম, যেটা বসতে হয় সেটা বসলাম, খানিকটা করলাম।
হ্যাঁ
এখন কথাও পর্যন্ত বলা যাচ্ছে না।
হ্যাঁ,
বাপিদা বলে খাবার ওখানে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এই সময় দিভাই একটু এসে বলল যে পুজোয় বসেছিল, কি জল খেতে বললো ব্রাহ্মণ মশাই, আর এসেছে জাঠতুতো ননদ, তো ওকেও একটু জল দিল। তো সেই নিয়েই কথোপকথন হচ্ছে। তো একটু মাকে ভোগ নিবেদন করছেন, তো সেটাই একটু তুলে ধরলাম আপনাদের সামনে। বন্ধুরা দেখুন, ভোগ নিবেদন করা হয়েছে আমাদের মাকে পোলাও ভোগ, আর পায়েসটা তো করছিল যখন আপনাদের সামনে দেখালামই, পায়েস, আর এদিকে 5 রকম পানা, 7 রকমের ভাজা, আর ফল, মিষ্টি, সন্দেশ ও সব কিছুই তো রয়েছে, সেগুলো তো আপনারা জানেনই।
সংহার ভৈরবায় নমঃ। এসো গন্ধ সংহার ভৈরবায় নমঃ। এসো ধূপং সংহার ভৈরবায় নমঃ। এসো দীপং সংহার ভৈরবায়।
এদিকে পুজো হচ্ছে আর আমি এদিকে পুজোর ফাঁকে ফাঁকে আমার কীর্তিকলাপ আমি ঠিক চালিয়েই যাচ্ছি। দেখুন বন্ধুরা, তারপরে সমস্ত কিছু পুজো হওয়ার পর হয়ে অঞ্জলি দেবার পালা, তো সবাই অঞ্জলি দিচ্ছে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সর্ব মঙ্গল মঙ্গলং হরে নাম।
গীতা পাঠ চণ্ডীপাঠ করছিল ওটা ব্রাহ্মণ মশাই, তো ওটাই একটু তুলে ধরলাম। আর এখানে এসে গেছে এই যে আমাদের পুচকি রানী, এটা হচ্ছে দিভাইয়ের বড়দির হচ্ছে না মেয়ের ঘরের মেয়ে, মানে নাতনি হয় আর কি। তো এসেছে বলে ওকে একটু জল দিচ্ছে নুন চিনির। এরই মধ্যে শুরু হয়ে গেছে সন্ধি পুজো। তো 28টা পদ্ম ফুল দিয়ে সন্ধি পুজো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন।
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভদ্ররূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ
পুজোর নিয়মানুসারে ব্রাহ্মণ মশাই এখানে শিব ঠাকুরের যে থলিটা আছে ভিক্ষের, ওখানে ভিক্ষা দিতে বলছে। চাল, পয়সা, যে যেরকম ফল, তো সবাই বাড়ির প্রত্যেকেই ভিক্ষা ওখানে দিয়েছেন। তো একটু একটু করে মুহূর্ত আমি তুলে রেখেছি, অবশেষে আমিও দিয়েছি। দাভাই দিচ্ছে, দিভাইয়ের দেওয়া হয়ে গেছে। সর্বপ্রথম মাসি দিয়েছেন। আর এটা হচ্ছে বাড়ির মেজো ছেলে, মানে দাভাইয়ের ভাই। এই হচ্ছে রূপা, মানে বাড়ির মেজো বউ। এই হচ্ছে বাড়ির ছোট বউ পূর্ণিমা। এই হচ্ছে বাড়ির একমাত্র কন্যা বাবলি। আর এই হচ্ছে বাড়ির ছোট ছেলে, দাভাইয়ের ছোট ভাই। আর এই হচ্ছে বাবাই, আপনাদের আগেই দেখিয়েছি। আর এই হচ্ছে তাতু, সব থেকে দুষ্টু এই বাড়ির ছোট ছেলে, মানে বাবাইয়ের ভাই, কাকার ছেলে, মানে মেজদার ছেলে। আর ইনি কে বলুন তো, আমি ঠিক চিনতে পারছি না। আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিক্ষা দেয়া শেষ, এবারে হোমের পালা। তো এবারে হোম হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন।
ওম চন্ডিকা দেবী নম অগ্নয় স্বাহা। ওম চন্ডিকা দেবী নম পূজা জ্ঞানা স্বাহা অন্নপূর্ণা ওম দশ শিব সহিত অন্নপূর্ণা ওম দশ শিব সহিত অন্নপূর্ণা অন্নপূর্ণা ওম দশ বক্র শিব সহিত অন্নপূর্ণা স্বাহা অন্নপূর্ণা ওম দশ বক্র শিব সহিত স্বাহা অন্নপূর্ণা ওম দশ বক্র শিব সহিত অন্নপূর্ণা স্বাহা অন্নপূর্ণা ওম দশ বক্র শিব সহিত
এদিকে একটু তাকাও। দাবাই দাবাই সেজেছেন, একটু তাকিয়ে নিন। সবাই উঠে গেছে।
ওম ব্রহ্মণে স্বাহা। ওম মিষ্টান্নং ব্রহ্মণে স্বাহা। ওম ফলতাম্বুলং ব্রহ্মণে স্বাহা। ওম বস্ত্রং ব্রহ্মণে স্বাহা।
ধরা অবস্থায়।
ও গোবিন্দ ব্রহ্মণে স্বাহা। মস্তু চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মাণে নমো নমঃ।
সকলে থেকে মনস্কামনা জানিয়ে ফুলটা আগুনে
আগুনের মধ্যে দিয়ে দিন। ব্রহ্মাকে দেখুন। ওম গুপ্তং
এটা কি করলি?
নিয়েছি, কষ্ট তুলে নিয়েছি।
পুজোর একেবারে শেষ মুহূর্তে দা ভাই, দি ভাই আর মাসি অঞ্জলি দিয়ে পুজো সমাপ্ত হলো। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বের পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটা আজ প্রথম যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি যখন যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি কেমন, টাটা।